স্কুলবাসে শিশুদের জীবন নিয়ে ছেলে খেলা, নীরব প্রশাসন। ইন্স্যুরেন্স ফিটনেস ছাড়া চলছে স্কুল বাস, ক্ষুব্ধ অভিভাবক। পরিবহন বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন। hailakandi জেলার আলগাপুরের জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের একটি স্কুল বাসকে ঘিরে চাঞ্চল্য। অভিযোগ, বাসটির নেই ইন্স্যুরেন্স, নেই ফিটনেস সার্টিফিকেট, নেই রোড ট্যাক্স, এমনকি পরিবহন বিভাগের অনুমোদনও নেই। তবুও প্রতিদিন অজস্র শিশু এই বাসে যাতায়াত করছে, তাও আবার ক্ষমতার বাইরে ছাত্রছাত্রী ঠেসে বহন করে। আরটিআই অ্যাক্টিভিস্ট অ্যাসোসিয়েশন অভিযোগ তুলেছে, বিদ্যালয় কেবল ব্যবসা করছে, শিশুদের জীবন নিয়ে জুয়া খেলছে। তাদের প্রশ্ন, প্রতিদিন পরিবহন বিভাগের ইন্টারসেপ্টার রাস্তায় টহল দিলেও এত বড় অনিয়ম চোখ এড়িয়ে যাচ্ছে কিভাবে? এটি কি নিছক গাফিলতি নাকি অদৃশ্য যোগসাজশ? সংগঠন সতর্ক করেছে, অবিলম্বে ব্যবস্থা না নিলে তারা জেলা পরিবহন অফিস ঘেরাও করবে। অভিভাবক সমাজে ক্ষোভ তীব্র। এক অভিভাবকের প্রশ্ন, আমাদের সন্তানদের জীবন নিয়ে প্রশাসন এত উদাসীন কেন? যদি দুর্ঘটনা ঘটে দায় নেবে কে? এত বড় কেলেঙ্কারির পরেও জেলা প্রশাসন ও পরিবহন দফতরের নীরবতা সাধারণ মানুষের সন্দেহ বাড়িয়েছে। শহরের মানুষ বলছে, শিশুদের জীবনের চেয়ে মূল্যবান আর কিছু নেই, তাহলে প্রশাসন কেন নিশ্চুপ?
আজকে আমি হঠাৎ করে hailakandi যাওয়ার সময় একটা গাড়ি দেখেছি যে আলগাপুরের জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের একখান বাস, এই বাসে শ শ ছাত্র নিয়ে যাওয়া আসা করেছে ডেইলি, সকাল বিকাল ছাত্র ঘরে নিয়ে দেওয়া হয়েছে এবং স্কুলে নেওয়া হয়েছে। এই ছাত্র যে গার্জেনরা স্কুলের কর্তৃপক্ষের উপরে ভরসা করে ওরা স্কুলে দিয়েছে এবং এই গাড়ির কোনো ধরনের নথিপত্র ঠিক নেই, না আছে ইন্স্যুরেন্স, না আছে ফিটনেস, না আছে ট্যাক্স, না আছে পলিউশন।
পলিউশন।
আজকের দিনে গাড়িটির নম্বর হল AS 01 DC 0063।
গাড়িটার নাম্বার কি?
এই গাড়ি hailakandi র ডিটি অফিসার মহোদয় ওনার দৃষ্টি আকর্ষণ করেছি যে উনি এই গাড়ি যে ছাত্র নিয়ে যাওয়া আসা করেছে, আজ অবধি এই গাড়ির উপরে কোনো ধরনের ইনকোয়ারি নাই যে এই গাড়ির না আছে ইন্স্যুরেন্স, না আছে ফিটনেস। এই গাড়ি যদি কোনো ছাত্র অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই ছাত্রের দায়বদ্ধ কে হবে?
স্কুলটা কোথায়?
স্কুলটা আলগাপুরের কাপনাপাড় এলাকার জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল।
নাম কি স্কুলের? কি ভাবেন যে স্কুল কর্তৃপক্ষ শুধু তাদের ব্যবসা চালাচ্ছে, ছাত্রদের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে কোনো নজর দিচ্ছে না?
ছাত্রের তো কোনো নিরাপত্তা নাই যে স্কুল নিয়ে ওরা বিজনেস চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের নিরাপত্তা নাই। যদি নিরাপত্তা থাকতো তাহলে আজকে কেন গাড়ির ইন্স্যুরেন্স নাই, কেন ফিটনেস নাই, কেন পলিউশন নাই?
National highway.
আর এই যে ন্যাশনাল হাইওয়ের মাধ্যমে চলাফেরা করেছে এই গাড়ি, আজকে আমাদের আলগাপুর পুলিশ প্রশাসনের সামনে দিয়ে যাওয়া আসা করেছে। পুলিশ প্রশাসন তো এই গাড়ি তো নম্বর চেক করা নাই, যদি চেক করতেন তাহলে আজকে তো এই গাড়ির ইন্স্যুরেন্স ফেল হতো না, ইভেন কি ট্যাক্স ফেল হতো না, ইভেন কি পলিউশন ফেল হইতো না। যে আজকে আমি জেলাধিপতি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে 24 ঘন্টার ভিতরে
অভিভাবক মহলে কি প্রশ্ন উঠছে আজকে?
অভিভাবক মহলে আমি একটি কথা দাবি জানাচ্ছি যে এই গাড়িটার সঠিকভাবে ডকুমেন্ট চেক করার জন্য এবং এই গাড়ির কোনো ধরনের নথিপত্র ঠিক নেই, যার কারণে আমি বলেছি এটা আমার মুখের কথা নয় যে এই গাড়ির নম্বর চেক করলে আপনারা সব পেয়ে যাবে সত্যি কি মিথ্যা।
এটা ভুলবশত না স্কুল কর্তৃপক্ষ ইচ্ছাকৃত কার্যকলাপ?
এইটা ভুলবশত নয়, এটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের গাফিলতির কারণে এটা হচ্ছে, এটা কোনো ধরনের ভুলবশত নয়। যদি ভুলবশত ছাত্র গাড়ি নিয়ে এরকম ভুলবশত হয় নাকি? ছাত্র গাড়ি নিয়ে এইরকম ভুলবশত হওয়ার অধিকার নাই, কারণ ছাত্র গাড়ি বহুত রিক্সের গাড়ি।
কি চান আপনি স্কুলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান?
আমি জেলাধিপতির কাছে সঠিক তদন্ত চাই যে এই স্কুলের গাড়ি কিভাবে ইন্স্যুরেন্স ফেল হলো এবং কিভাবে ট্যাক্স ফেল হলো এবং কিভাবে পলিউশন ফেল হলো, রোডের মাধ্যমে চলাফেরা করে এই গাড়ি।
কিভাবে রোডে চলে,
এই গাড়ির মাধ্যমে সিট ক্যাপাসিটি কোনো ধরনের স্টুডেন্ট নাই, ওরা 100-র উপরে 200 ছাত্র নিয়ে যাওয়া আসা করেছে।
যেমনি তেমনি।
কিসের মাধ্যমে এরা কোথায় থেকে এই পারমিশনটা নিয়েছে সেটা আমি জানতে চাই জেলাধিপতির মহোদয়ের কাছে।